হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অলরেডি যারা আমার কাছ থেকে পিডিএফ কিনেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার স্টুডেন্টরা সবসময় প্রতিবারই ভালো করে, এটা আমি জানি, ঠিক আছে। আচ্ছা, মাস্টার্স পরীক্ষা ফাইনাল পরীক্ষা 2023 অনুষ্ঠিত 2026-এ। বিষয় হলো সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা। বিষয় কোড দেখতে পাচ্ছেন 311901। চূড়ান্ত সাজেশন রাষ্ট্রবিজ্ঞান। আমি যে সাজেশনটা অলরেডি তৈরি করে ফেলেছি এটা একদম ফাইনাল এবং চূড়ান্ত, 100% কমন সাজেশন পাবেন। আমার এই প্রশ্নগুলো পড়লেই হবে, কেননা একটা জিনিস মনে করবেন, এখান থেকে আমি আপনাদেরকে আজকে অতি সংক্ষিপ্ত সাজেশন দিয়ে দিচ্ছি। অতি সংক্ষিপ্ত সাজেশন এখান থেকে দেখতে পাচ্ছেন, রচনামূলক প্রশ্ন সাজেশন। আমার তৃতীয় পছন্দ, আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি, একটা হলো 3 স্টার, একটা 2 স্টার, একটা 1 স্টার। আজকে আমি আপনাদেরকে যেটা দিচ্ছি সেটা হলো আমার তৃতীয় পছন্দ, সংক্ষিপ্ত এবং অতিরিক্ত পাঠ। এখানে দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলো সাধারণত সংক্ষিপ্ত প্রশ্ন বা শর্ট কোশ্চেন টিকা হিসেবে বেশি আসে। তবে 11 নম্বর প্রশ্নটা রচনামূলক হিসেবে পড়বেন, সেটা হলো জ্যাপাল সত্রের অস্তিত্ববাদী চিন্তাধারা আলোচনা করো। 12 নম্বর হলো এডওয়ার্ড বার্নস্টাইনের রাজনৈতিক চিন্তাধারাগুলো আলোচনা করো। টিপস, সংশোধনবাদ এর জনক হিসেবে এটি গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আসতে পারে। 13 নম্বর প্রশ্নটি হলো সাম্প্রতিক রাষ্ট্রচিন্তার উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। 14 নম্বরে দেখতে পাচ্ছেন সমাজতন্ত্রের দোষগুণ সম্পর্কে আলোচনা করো। আর পড়ার পরামর্শ, এখানে আপনি যদি পরীক্ষার প্রস্তুতি নেন তবে প্রথম পছন্দ থাকবে 1 থেকে 6টি অবশ্যই ভালো করে পড়তে হবে, কারণ আমি 1 থেকে 6টি প্রশ্ন অধিকতর গুরুত্ব দিয়ে দেখছি এবার। যেমন হলো কার্ল মার্কস, মাও সেতুং এবং হেগেল থেকে প্রশ্ন আসার সম্ভাবনা শতভাগ। আমরা পিডিএফ ফাইলে এগুলো ভালোভাবে ক্লিয়ার করি। একটা জিনিস আপনি মনে রাখবেন, বাজারে যে গাইড বইগুলো পাওয়া যায় সেগুলোর ভাষা অনেক কঠিন এবং ঢালাওভাবে লেখা। আমাদের পিডিএফে প্রতিটি প্রশ্নের উত্তর পয়েন্ট আকারে এবং অত্যন্ত সহজ ভাষায় লেখা হয়েছে। একবার রিডিং পড়লেই আপনার মনে থাকবে এবং পরীক্ষায় বানিয়ে লিখতে পারবেন। যদি সকল বিষয়ের পিডিএফ আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন 01740157705। এবং আমাদের একটু পিডিএফটা আপনাদেরকে এক ঝলকে আমরা দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি পিডিএফ রয়েছে, সেটা হলো সমাজতন্ত্রের দোষগুণ সম্পর্কে আলোচনা করো। এখানে আমরা সুন্দর করে ভূমিকা দিয়েছি, তারপরে এখান থেকে যে গুণাবলী মানে উত্তরটা আমরা জাস্ট এখানে দিয়েছি, হ্যাঁ। তারপরে এদিকে উপসংহার, যা এবং খুব সহজ এবং সাধারণ ভাষায় লেখা, কোনো জটিল কোনো এখানে বিষয় অ্যাপ্লাই করা নেই, যা আপনি সহজেই পড়তে পারবেন, সুন্দরভাবে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এগুলো শুয়ে শুয়ে পড়তে পারবেন, বসে বসে পড়তে পারবেন, যখন ইচ্ছা তখন পড়তে পারবেন, কারণ এগুলো পিডিএফ ফাইল। 7টা পিডিএফ দিয়ে দেবো, আপনারা অবশ্যই নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।